আসসালামু আলাইকুম বন্ধুরা, সরকারি চাকরিজীবীদের জন্য আবারও আরেকটি ব্রেকিং নিউজ নিয়ে চলে আসলাম। নতুন পে স্কেলে গ্রেড কমানোর প্রস্তাব, সর্বনিম্ন বেতন কত হতে পারে জানালেন পে কমিশন। সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো প্রণয়নের লক্ষ্যে কাজ করছে পে কমিশন। বিভিন্ন সরকারি কর্মকর্তা কর্মচারী সংগঠনের কমিশনের কাছে নিজেদের প্রস্তাব জমা দিয়েছে। সম্প্রতি বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন পে কমিশনের সঙ্গে মত বিনিময় সভায় সর্বনিম্ন বেতন পঁয়ত্রিশ হাজার টাকা নির্ধারণের প্রস্তাব দেয়। একই সঙ্গে তারা গ্রেড সংখ্যা কমানোর প্রস্তাবও করেছে। বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল মালেক গণমাধ্যমকে বলেন, আমরা প্রস্তাব দিয়েছি সর্বনিম্ন বেতন পঁয়ত্রিশ হাজার টাকা এবং গ্রেড সংখ্যা বিশ থেকে কমিয়ে বারোটি করা হোক। সর্বশেষ দু হাজার পনেরো সালে পে স্কেল হয়েছে, দু হাজার বিশ সালে হওয়ার কথা থাকলেও হয়নি উল্লেখ করে তিনি বলেন, এই কারণে কর্মচারীরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। নিয়মিত হলেও দু হাজার বিশ সালে বেতন দ্বিগুণ হতো এবং দু হাজার পঁচিশ সালে তা তেত্রিশ হাজার টাকা পৌঁছাতো। তিনি আরও বলেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বিবেচনা করে আমরা পঁয়ত্রিশ হাজার টাকা প্রস্তাব দিয়েছি। বর্তমানে বেতন বৈষম্য হয়েছে এক is to দশ অনুপাতে, যা কমিয়ে এক is to চার করার প্রস্তাব করা হয়েছে। আমরা চাই এই বৈষম্য কমে আসুক। পে স্কেল সাধারণত পাঁচ বছর পর পর হওয়া উচিত, কিন্তু দু হাজার বিশ ও দু হাজার পঁচিশ দুটি সময়ে তা হয়নি। এতে সরকারি কর্মচারীরা বড় ধরনের আর্থিক ক্ষতির মুখে পড়েছেন। প্রাইভেট খাতের বেতন বাড়ানোর দাবিতেও ফেডারেশন গুরুত্ব দিয়েছে জানিয়ে আব্দুল মালেক বলেন, একজন মানুষ দিনে তিন বেলা যদি ডাল ভাত খান তবুও খরচ প্রায় একশো পঞ্চাশ টাকা। ছয় সদস্যের পরিবারের জন্য মাসে অন্তত সাতাশ হাজার টাকা লাগে। এর সঙ্গে বাসা ভাড়া, চিকিৎসা, শিক্ষা সহ সব খরচ যোগ করলে পঞ্চাশ হাজার টাকা তো চলে না। এদিকে নতুন পে স্কেলের প্রস্তাব আগামী জানুয়ারি বা ফেব্রুয়ারিতে জমা দেওয়া হতে পারে বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সি আর আবরার। তিনি বলেন, আমরা যে ইঙ্গিত পাচ্ছি তাতে পঞ্চাশ থেকে সত্তর শতাংশ, এমনকি একশো শতাংশ পর্যন্ত বেতন বাড়তে পারে।